Hey everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি দুই ধরনের পরোটা। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ আটা। আমি কিন্তু এখানে ময়দা ইউজ করিনি, জাস্ট আটা ইউজ করেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এরপর আমি এখানে একটু এটাকে মিক্স করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমি এখানে দিব তেল। তেলটা অ্যাকচুয়ালি এটার কোনো মাপ নেই, অল্প অল্প করে দিব এবং এটাকে মিক্স করব। তেলটা এখানে আমার হাফ টেবিল স্পুনের মতো লেগেছে, দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু ঝরঝরা বালুর মতো হয়ে যাবে। আপনি চাপ দিলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন জড়া জড়া হয়ে যাবে। তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার তেল দেওয়া ডান। আর যতক্ষণ এমন না হবে আপনারা কিন্তু তেল দিতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে ইউজ করব চিনি। আমি এখানে হাফ টেবিল স্পুন চিনি ইউজ করছি, তবে এটা আপনার ইচ্ছা অনুযায়ী বাড়িয়েও অথবা কমিয়ে নিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। আর আমি এখানে দিচ্ছি এক টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই পরোটাটা কিন্তু হোটেল স্টাইলের, আর আমার বাসার যেভাবে তৈরি করি সেই রেসিপিটাও আমি আপনাদের আজকে দেখিয়ে দিব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মেখে নিচ্ছি। আমার দুই টেবিল স্পুনের মতো পানি লেগেছে। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু কত সফট হয়েছে। এখন আমি এটাকে আরেকটা বাটিতে ট্রান্সফার করে দিলাম। আর এটার মধ্যে একটু ওপরে তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু এক ঘন্টাও রাখতে পারেন। যত বেশি রাখবেন তত কিন্তু এটা ভালো হবে, নরম হবে। তখন আমি রেখে দিলাম। এখন আমি তৈরি করছি আমার বাসার স্টাইলে কিভাবে পরোটা তৈরি করা হয়। আবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দাও ইউজ করতে পারেন, আর এক চিমটি লবণ। আর এখন আমি এটাকে জাস্ট পানি দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করিনি, যেহেতু এটা বাসায় তৈরি করা, অবশ্যই আমরা বেশি তেল ইউজ করব না, খুব কম। যারা আপনারা কিন্তু সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেখে নিচ্ছি ভালো করে। তো আমি এখন একেবারে মেখে ফেরত আসছি। আবার দেখতে পাচ্ছেন মেখে নিলাম। আর পানির ব্যাপারটা কিন্তু, পানি কিন্তু সব জায়গায় সেম নাও লাগতে পারে, এক একজনের এক এক রকম লাগে। আমার এটার মধ্যে আড়াই টেবিল স্পুন পানি লেগেছে। এখন আমি এখানে রুটি বানিয়ে নিব। আর রুটি বানানোর আগে এটা কিন্তু আমি দুই তিন মিনিটের মতো মথে নিব। যত মথবেন তত কিন্তু এটা নরম হবে এবং খেতেও ভালো হবে। এখন আমি রুটিটাকে বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর রুটিটা কিন্তু তেমন গোল হয়নি, আমি এত রুটিটা গোল করতে পারি না, আপনারা যদি পারেন তাহলে তো ভালো। তো দেখতে পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি ভালো করে। তো আমি এখন একটু দেখতে পাচ্ছেন তেল ব্রাশ করে দিচ্ছি, ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। বেশি করে কিন্তু তেল দিবেন না, তাহলে কিন্তু বের হয়ে যাবে অথবা লিক করে যেতে পারে। এখন আমি এটার উপর জাস্ট আটা ডাস্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন আমি দুই পাশের সাইডগুলো দেখতে পাচ্ছেন কীরকম করে নিচ্ছি। আর এটাকে আমি গোল রুটি করব, তাই দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিভাবে করে নিলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, এটা জাস্ট ফলো করবেন। এখন আমি এটাকে আবার বেলে নিব, দেখতে পাচ্ছেন আমি বেলে নিচ্ছি।
আর আমার রুটি কিন্তু গোল হয়নি, আমি আগেই বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বেলে নিলাম ভালো করে। আর রুটি গোল হওয়াটা কিন্তু এত বড় ম্যাটার না, আপনাদের রুটি যেই মানচিত্রই হোক তারপরেও কিন্তু খেতে একরকমই থাকবে, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি আমার বাসার যেই স্টাইলের পরোটাটা সেটাকে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটু আটা বেশি ইউজ করছি। আবার বেলে দিলাম, দেখতে পাচ্ছেন আবার গোল করে বেলে নিব। আর এখন আমি আবার এটার মধ্যে তেল ব্রাশ করব। তেল ব্রাশ করে দিচ্ছি, ভালো করে কিন্তু সব দিকে তেল ব্রাশ করে দিব। আর উপরে দিয়ে দিচ্ছি আবার সেই আটা। আটা দিয়ে আমি এটাকে আবার ফোল্ড করে দিচ্ছি সেই একই রুলসে, খালি এখানে আমি এটাকে চারকোনাচা করেই ভাজবো। আগে কিন্তু ট্রেডিশনালি এই চারকোনাচা করেই পরোটাটা ভাজা হতো, কিন্তু পরে হোটেলের এরা কিন্তু এটাকে চেঞ্জ করে তারা গোল করে নেয়। আর আমাদের বাসায় বেশিরভাগ সময় এইভাবেই এই চারকোনাচা করেই পরোটাটা করা হয়, তাই আমি সেইভাবেই তৈরি করে দেখাচ্ছি। আর এই রুটিগুলোর সুবিধা কি, আপনি যেভাবেই বেলেন না কেন সব দিক দিয়েই কিন্তু সেম হয়, আর এটা বেলাও সহজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা তাওয়া নিয়ে নিলাম, তাওয়াটাকে একটু গরম হতে দিব, আর এর ফাঁকে আমি একটু তেল ব্রাশ করে দিব। আর আপনারা কিন্তু পরোটাতে অনেক তেল ইউজ করবেন না, কারণ বেশি তেল খাওয়া কিন্তু একদমই স্বাস্থ্যের পক্ষে ভালো না। যত কম পারেন তত কম ইউজ করবেন, তবে যেহেতু পরোটা আপনারা কিন্তু একটু দিতেই পারেন তেল। আর চাইলে কিন্তু আপনারা বাটারও ইউজ করতে পারেন। এখন আমি পরোটাটাকে দিয়ে দিলাম, আমি এখানে হোটেল স্টাইল পরোটাটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এটাকে আমি এক সাইড একবার করে ভাজবো। আর রুটিটাকে কিন্তু কোনোদিনই তিনবারের বেশি উল্টাবেন না, তিনবারের বেশি উল্টালেই রুটিটা কিন্তু আর সেরকমভাবে সফট হবে না। এটা কিন্তু একটা টিপস। তো দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে চেপে নিচ্ছি, আর এটাকে কিন্তু একটু ভাজতে দিব। এখন আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার এক সাইড ভাজতে সময় লেগেছে এক মিনিটের মতো, তো আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই হিটে আছে। তো আমি একবার উল্টিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি আবার ভাজবো, আর এক সাইজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু সাইড দিয়ে তেল ব্রাশও করে দিতে পারেন, আমি মাঝে মাঝে করে দিয়েছি। তো দেখতে থাকুন আমার পরোটাটা কিন্তু প্রায় হয়ে এসেছে এক। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন উঠিয়ে নিব। এটার কালারটাও দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর আপনারা যদি একটু কড়া করে ভাজতে চান তাহলে ভেজে নেবেন। আর আমারটা দেখতে পাচ্ছেন পরোটাটা কিন্তু একদমই অয়েলি হয়নি, আর বেশি অয়েলি হলে কিন্তু আমাদের খেতে এত ভাল লাগে না। আর এখন আমি আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আমি আমার ঘরোয়া স্টাইলে যে পরোটাটা তৈরি করি সেটা একদম তৈরি করে দেখাবো খুব সহজেই। তো এখন আমি সেই পরোটাটা দিয়ে দিলাম, এটাকে আমি ভেজে নিচ্ছি। এটাকে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখন আমি আবার সেম মেথডে এক সাইড এক মিনিট আরেক সাইড এক মিনিট করে ভেজে নিচ্ছি। আর এটাও কিন্তু তিনবারের বেশি উল্টাবেন না, অ্যাকচুয়ালি কোনো রুটি তিনবারের বেশি উল্টাবেন না, তাহলে কিন্তু সেটা পারফেক্ট হয় না। তো আমি একবার উল্টে নিব, এখন দেখতে পাচ্ছেন উল্টে নিব। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্টের recipe থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমারটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন আমি এটাকে সার্ভ করে দিলাম। তো চলুন চলে যাই। আর আজকে কিন্তু এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। Bye bye.